আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মিক্সির নতুন কালেকশন। এই যে দেখেন ফুল হাতা কালেকশন, থ্রি কোয়ার্টার হাতা যেটাকে বলে ফুল হাতা কালেকশন। এই যে দেখেন, এগুলো লম্বা বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন ইঞ্চি লম্বা। যত লম্বা লম্বা মহিলা আছে সবাই পড়তে পারবে। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আমাদের কাছে ডিজাইন আছে আপনার তিরিশ চল্লিশটা কালার আছে, তিরিশ চল্লিশটা কালার। এগুলো সব ফুল হাতা, লম্বা লম্বা সব ফুল হাতা। আমাদের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হলো আমাদের ঠিকানা, মার্কেট। আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানা আমরা মিক্সি তৈরি করি, নিজস্ব কারখানা, দর্জি আছে, দর্জি দিয়ে আমরা তৈরি করি মিক্সি। দেখেন কালারগুলো দেখেন, এগুলো হলো আপনার কাপড় হলো, এগুলো কাপড় হলো আপনার জননী, ম্যাগের অরবিন্দ, তিন ক্যাটাগরি কাপড় ইয়া ইয়া দিয়ে আমরা এগুলো মিক্সি তৈরি করি। এই যে দেখেন, সব হলো আপনার লম্বা লম্বা মহিলা, সাড়ে পাঁচ ফুট, পাঁচ ফুট, পাঁচ, ছয়, সাত ইঞ্চি মহিলা লাগবে অনায়াসে। যারা যারা ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে নিয়ে আপনি অল্প দামে নিয়ে বেশি দামে আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে। আমাদের কাছে আপনার অসংখ্য কালার আছে, কালারের শেষ নাই। আমাদের নিজস্ব কারখানা যেহেতু, এই কারণে কালার আছে আমাদের অনেক মাল, আমাদের অনেক মাল প্রতি সপ্তাহে সপ্তাহে শত শত পিস তৈরি হয়। এই যে দেখেন কালার দেখেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে। কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ পিস, যারা যারা অর্ডার করতে চান সর্বনিম্ন দশ পিস, দশ পিসের নিচে আপনি অর্ডার করতে পারবেন না, কারণ আমরা পাইকারি সেল করে থাকি, পাইকারি দাম। এই যে দেখেন কালার, কালারের শেষ নেই। তারপরে এই যে দেখেন কাপড়, এই যে কাপড় দেখেন, সব এগুলো মিক্সি, এগুলো সব মিক্সি। আরো ছিল, আরো মিক্সি ছিল, ফাটির অর্ডার দিছে, মাল আপনার সেল করে দিছে। আবার আপনার দর্জিরা এখনো তৈরি করতেছে, এখনো দর্জিরা কারখানার মধ্যে মাল তৈরি করতেছে, আরো মিক্সি আসবে, কালকেও আসবে। এই কারণে যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো ফুল হাতা, ফুল হাতা আপনার পাইকারি রেট হলো দুশো টাকা, পাইকারি দুইশো টাকা। একবার অর্ডারই শিলি, আমাদের শিলি হবে একবার অর্ডারই, যেরকম দর্জিরা সেলাই ওরকম দুইশো টাকা পাইকারি। কিন্তু যারা বেশি নিবেন, অসংখ্য অগণিত মনে করেন বেশি নিলে একটু রেট কম রাখতে পারবো আমরা, কারণ বেশি সেল হলে একটু কম নিলেও আমাদের লাভ হবে, সীমিত লাভ। তো যদি কেউ মনে করেন আপনার চল্লিশ পঞ্চাশ পিস এমন নেন, তাহলে কিছু কম রাখা হবে ওনার জন্য। আর আপনি নিলে সর্বনিম্ন দশ পিস, দশ পিসের নিচে অর্ডার করতে পারবেন না। এবং পাঁচশো দশ টাকা ডাউন পেমেন্ট, পাঁচশো দশ টাকা অগ্রিম পাঠাতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। স্টেড ফাস্ট আছে, তারপরে আপনার সুন্দরবন কুরিয়ার আছে, এজেআর আছে, তিন চার কুরিয়ার আমরা মাল পাঠাই সারা বাংলাদেশে। ইনশাল্লাহ আপনাদের দোয়া সারা বাংলাদেশে আমার আমার মাল যায়, প্রতি থানায় থানায় আমার আমার মাল গেছে। তো যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান পাইকারি নিতে পারবেন। এটা হলো ফুলাতা, হাফাতাও আছে, হাফাতার ভিডিও আপনার সামনে আসবে।
আমার ইউটিউবে আছে। যারা যারা আমার ইউটিউবটা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন। প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ভিডিও পাবেন আপনি। এবং আপনার ফেসবুক আমাদের আইডি আছে, ফি আমানিল্লাহ বস্ত্র বিতান এই নামে ফেসবুক পেজ আছে, আইডি আছে। ফেসবুকে অনেক ভিডিও ছাড়া হয়, ফেসবুকে দেখতে পারবেন। তো যারা যারা আমাদের কাছ থেকে নেবেন, নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।